প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এনটিভির প্রতিদিনকার আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব মেরুদণ্ডের সমস্যা ও তার সার্জিক্যাল চিকিৎসা নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন একজন নিউরোসার্জারি বিশেষজ্ঞ। চলুন দর্শক, আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে।
ডাক্তার মোহাম্মদ হোসেন ১৯৬২ সালের আগস্টে কুড়িগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৮৭ সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এর নিউরোসার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন।
স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ আপনাকে।
স্যার, স্পাইনাল কর্ড বা আমাদের যে মেরুদণ্ড, তার ভেতরে যে মেরুরজ্জু থাকে, এখানে নানান রকমের সমস্যা হতে পারে, আঘাতজনিত সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের প্যাথোলজিও হতে পারে। কমনলি কি কি সমস্যা হয় এবং তার কোনগুলির ক্ষেত্রে সার্জারি প্রয়োজন পড়ে?
মেরুদণ্ডের যে সমস্যাগুলো নিয়ে রোগীরা ডাক্তারদের কাছে আসে, এর মধ্যে প্রধানতম হলো রোগীরা আসে যে কোমরে ব্যথা দিয়ে, এরপরে বলে ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এরকম সমস্যার কথা বলে। তো বেশিরভাগ এই কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথা সাধারণ ব্যথা। এইগুলোর জন্য যদি আমরা চিকিৎসা করি তাহলেও 7 দিন বা 10 দিনে ভালো হয়। যদি চিকিৎসা নাও করি, একটু মুভমেন্ট রেস্ট্রিকশন করলে বা একটু রেস্ট নিলে এটা এমনিতেও ভালো হয়ে যায়। এগুলো কোনো দুশ্চিন্তার কারণ থাকে না। কিন্তু যখন কোমরে ব্যথার সঙ্গে পায়ে ব্যথা হয়, কোমরে ব্যথার সঙ্গে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়, কোমরে ব্যথার সঙ্গে পা অবশ হয়ে যায়, হাঁটতে পারে না, তখনই এটাকে বলি আমার রেড ফ্ল্যাগ সাইন। তখন আমাদের চিন্তায় হয় যে এই রোগীর কোনো ডিস্ক প্রলাপস হলো কিনা, এই রোগীর স্পাইনে কোনো টিউমার হলো কিনা, এই রোগীর ইনফেকশন হলো, টিবি হলো কিনা, বা অন্য কোনো প্যাথোলজি হলো কিনা। তখন আমরা এটাকে দ্রুত এমআরআই বা সিটি স্ক্যান করে আমরা ডায়াগনোসিস করার চেষ্টা করি।
তো ডায়াগনোসিস করলেন যে এই ধরনের জটিল কোনো রোগ হয়েছে, তার বিশেষ করে যখন পায়ে ব্যথা হবে বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া এরকম সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে করণীয় কি?
রোগীদের ক্ষেত্রে করণীয় হলো যে এই ধরনের সমস্যা হলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর আমি সার্জন হিসাবে যেটা, এ ধরনের রোগী আসলে আমরা তাকে টোটাল ভালোভাবে দেখে আসলে নির্ণয় করার চেষ্টা করছি কেন হয়েছে। অনেক সময় কোনো মেডিকেল কারণ যদি হয় আমরা ওষুধপত্র দিয়ে এটাকে সারিয়ে তোলার চেষ্টা করি। আর যদি মনে হয় যে না কোনো সার্জিক্যাল ডিজিজ, সেক্ষেত্রে আমরা প্রথমে একটা প্লেন এক্স রে করি, এক্স রে করে দেখার চেষ্টা করি। এক্স রেতে না বোঝা গেলে পরবর্তীতে আমরা এমআরআই বা সিটি স্ক্যান করে রোগের কারণটা নির্ণয় করি। নির্ণয় করে যে কারণটা হয়, যদি মনে করি যেটা পিএলআইডি ডিস্ক প্রলাপস হয়েছে, ডিস্ক প্রলাপস হলে আমরা ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে 1 মাস কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে ওষুধপত্র দিয়ে চেষ্টা করি। যদি ভালো না হয় তখন হয়তো আমরা অপারেশনের কথা বলি। এই ডিস্ক প্রলাপসের বিভিন্ন রকমের অপারেশন আছে। আমরা অনেক সময় আগে 4-5 ইঞ্চি ইনসিশন দিয়ে অনেক বড় কেটে অপারেশন করা হতো। এখন পরবর্তীতে আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে 1 ইঞ্চি 2.5 সেন্টিমিটার ইনসিশন দিয়ে আমরা অপারেশন করতাম। এখন এটাকে আরও আমরা কমিয়ে ডে কেস, সকালে অপারেশন করে বিকালে ছেড়ে দেই, 1.2 সেন্টিমিটার অথবা 0.5 সেন্টিমিটার একটা ছিদ্র করে আমরা ক্যামেরা ঢুকায়ে এটা এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করে 1 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে রোগীকে ছেড়ে দিতে পারি। এটা হলো ডিস্ক প্রলাপসের অপারেশন। আর স্পাইনাল টিউমার যদি হয়, টিউমারের ক্ষেত্রে অপারেশন ছাড়া কোনো গত্যন্তর থাকে না, রোগীকে হাসপাতালে ভর্তি হতে বলি এবং দ্রুত অপারেশন করে নেওয়ার চেষ্টা করি। আর যদি দেখা যায় যে কোমরের হাড় কোনো কারণে ভেঙে গেছে, ভেঙে গেলে তখন অপারেশন করে অনেক সময় রড এবং স্ক্রু দিয়ে এটা ফিক্স করে দিতে হয়।
আর যদি টিবি হয়?
আর যদি টিবি হয়, টিবির ক্ষেত্রেও আমরা খেয়াল করি যে এটা স্পাইনাল কর্ড স্টেবিলিটি ঠিক আছে কিনা। যদি স্টেবল হয় তাহলে আমরা টিবির ওষুধ দিয়ে পেশেন্টকে শুয়ে থাকতে বলি, তখন রোগী আস্তে আস্তে ভালো হয়। যদি দেখি স্পাইনাল ভার্টিব্রাকে খেয়ে ফেলে, ভার্টিব্রা নষ্ট হয়ে যায়, পেশেন্টের কলাম আনস্টেবল হয়, তখন আবার এটা ভর্তি করে এই যে টিবি হয়ে পুঁজ জমেছে এগুলোকে বের করে দিয়ে আমরা রড এবং স্ক্রু দিয়ে এটাকে ফিক্স করে দিই।
তো মেরুদণ্ডটা হচ্ছে আমাদের এই যে আমরা কাত হচ্ছি, নড়ছি, এখানে একটা ভূমিকা পালন করে এবং আমাদের প্রধান স্নায়ুরজ্জু এখানে।
জি জি
ফলে ওই যে আপনি বলছিলেন যে মেরুদণ্ডের সমস্যা হলে পা পর্যন্ত অবশ হয়ে যেতে পারে, ব্যথা হতে পারে, প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, নানান সমস্যায়।
জি জি জি
এইরকম একটা ডেলিকেট জায়গায় আপনারা সার্জারি করেন, সেক্ষেত্রে অনেক সময় এই যে স্ক্রু, রড বা বাইরের জিনিসও দিতে হয়।
জি।
তো এই রোগীদের ক্ষেত্রে অপারেশন পরবর্তী তার লাইফস্টাইল মডিফিকেশন কতখানি দরকার, আপনারা কি কি পরামর্শ দিয়ে থাকেন?
যাদের ডিস্ক প্রলাপস নিয়ে আসেন, আমরা অপারেশন করে দিলে তারা হয়তো ভালো হয়ে যান, কিন্তু আমরা পরবর্তীতে বলি যারা ভারী কাজ করেন, ওয়েট বিয়ারিং ওয়ার্ক করেন, তাদেরকে বলি, নিষেধ করি যে আপনারা এটা করবেন না, আপনারা অন্য প্রফেশনে চলে যান। অথবা যারা দীর্ঘ সময় অফিসে বসে কাজ করেন, তাদেরকে বলি যে আপনারা 1 ঘন্টা বসে থাকলে 2, 4, 5 মিনিটের জন্য দাঁড়াবেন বা হাঁটবেন। তারপর এই সমস্ত পেশেন্টকে বলি আপনারা ফ্লোরে বসবেন না অথবা শুবেন না, কমোড ব্যবহার করতে বলি যাতে আগামীতে আবার এই রোগটি না হয়। কিন্তু যদি আবার টিউমার হয়, টিউমার হলে আমরা খুব তাকে বেশি রেস্ট্রিক্ট করতে বলি না, কারণ টিউমার রিমুভ করে দিলে যদি বেনাইন টিউমার হয় তাহলে পেশেন্ট ভালো হয়ে যায়, তখন আর তার লাইফস্টাইল মডিফিকেশনের অত বেশি প্রয়োজন হয় না। তো সবচেয়ে বেশি মডিফিকেশন করতে হয় বা রেস্ট্রিক্ট করতে হয় যাদেরকে আমরা অনেক সময় স্ক্রু এবং রড দিয়ে ফিক্স করে দিই লাম্বার বা থোরাসিক স্পাইনের ক্ষেত্রে, তাদেরকে আমরা একদমই ওয়েট বিয়ারিং জব বা অনেক সময় ধরেন একটা পানির বালতি এদিকে থেকে উঠে এদিকে নেওয়া অথবা চেয়ার সরানো, ভারী কাজ আমরা করতে একদমই নিষেধ করে দিই।
তো এই ধরনের সার্জারিতে যে বাইরের জিনিস ব্যবহার করেন, এখানে যে কিছু ইমপ্লান্ট করতে হয় বা রিকনস্ট্রাকশন করতে হয়, তো শরীরের ভিতরে বাইরের জিনিস ঢুকিয়ে দিচ্ছেন, এটা ক্ষতি করতে পারে কিনা?
দেখেন, জিনিসটা হচ্ছে এই কনসেপ্টটা আসছে হলো যে স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট সার্জারি, যে শরীরের যে পার্টসটা নষ্ট হয়ে গেছে, যে বোনটা নষ্ট হয়ে গেছে, যে অংশটা নষ্ট হয়ে গেছে, এটা বাইরের থেকে নিয়ে এসে আমরা শরীরে লাগিয়ে দিই। আপনারা দেখেছেন হার্টের মধ্যে স্টেন্ট লাগানো হয়, ব্রেনেও আমরা স্টেন্ট লাগাই, অনেক সময় লাগাই থাকি। কোমরের ক্ষেত্রে আমরা যে ভার্টিব্রাটা নষ্ট হয়ে যায়, এটাকে ভার্টিব্রাকে আর একটা লাগাই দিয়ে আর্টিফিশিয়াল, এটা কস্টলি, টাইটেনিয়াম মেড, যার জন্য এটা বডি কম্পিটেবল, শরীরে এটা ইনফেকশন করে না, শরীর এটাকে ভালোভাবে গ্রহণ করে, যার জন্য
বায়োকম্প্যাটিবিলিটি বলে একটা কথা আছে যে এটার সঙ্গে রিয়াকশন ইউজুয়ালি করে না।
হ্যাঁ হ্যাঁ রিয়াকশন করে না, যার জন্য এটা বডি ফ্রেন্ডলি, যার জন্য এটা কোনো সমস্যা হয় না, এটা আজীবনই থেকে যায় মোস্টলি।
একজন মানুষের যদি টিবি হয়, আমরা তো ফুসফুসের যক্ষা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি প্রচারের কারণে, কিন্তু এই ব্রেন টিবি বা spinal cord TB, bone TB, এটা সম্পর্কে আমাদের জানা একটু কম, প্রচার কম বলে, বা রোগটাও অত বেশি না ফুসফুসের টিবির মতো।
জি জি জি।
এই ক্ষেত্রে কি তার সার্জারি লাগতে পারে এবং টিবির যে ওষুধের চিকিৎসা দুইটাই লাগতে পারে, না কি করে থাকেন?
দেখেন, রোগটা টিবি, টিবির চিকিৎসা, টিবির যে ওষুধ অ্যান্টি টিউবারকুলার ড্রাগ, এটা আমাকে দিতেই হবে। তবে এই অ্যান্টি টিউবারকুলার ড্রাগ দেওয়ার ক্ষেত্রে যে ফুসফুসের টিবির ক্ষেত্রে আমরা 6 মাস বা 9 মাসের ওষুধ দিই, কিন্তু বোন টিবি যদি হয় বা ব্রেন টিবি হয়, সেক্ষেত্রে আমরা 15 মাস অথবা 24 মাস বা প্রয়োজনে আরও বেশি দিন দিতে পারি। এই জন্য সাধারণ মানুষের পারসেপশন হলো, আমরা অনেক সময় ওষুধ লিখে দিই যে আপনি 24 মাস খাবেন, তারা খেতে চায় না, বা অনেকেই মনে করে যে ডাক্তার সাহেব কি ভুল করে দিলেন কিনা, বা এতদিন খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, এরকম দুশ্চিন্তায় অনেক সময় থাকেন। আর একটা হলো যে মানে ফিক্সেশন করে দেওয়া, যেটা যে যন্ত্রটা লাগায় দেওয়ার কথা, যদি আনস্টেবল হয় এটাও করতে হবে, অপারেশন করে স্পাইনকে ফিক্স করে দিতে হবে, দিয়ে টিবির ওষুধ দিতে হবে। টিবির চিকিৎসা করতেই হবে, টিবি ভালো না হলে হ্যাঁ
সার্জারি প্রয়োজন হলে করতে হবে, প্রয়োজন না হলে না, কিন্তু টিবির যে ট্রেডিশনাল চিকিৎসা সেটা করতেই হবে।
জি সেটা করতেই হবে,
ফলে এখানে ভুল বোঝার কোনো অবকাশ নাই।
কোনো অবকাশ নেই।
আশা করি দর্শকরা ক্লিয়ার ধারণা পেয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা এবং তার কোন কোন ক্ষেত্রে সার্জিক্যাল চিকিৎসা প্রয়োজন হয় সে বিষয়ে কিছু পরামর্শ। আশা করি আপনাদের কাজে লেগেছে। দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে নিয়মিত আয়োজন সুস্থ দেহ সুস্থ মন।
আজকে আমরা দেখাবো আর্মসের যে মুভমেন্টটা, সেটা হচ্ছে গতদিন যেটা দেখেছিলাম সেটাই হচ্ছে সেকেন্ড সিকোয়েন্স। এটাও আমরা দেখাবো সুপারসেটের মাধ্যমে। এটার যেটা একটা কম্বিনেশন থাকবে, কম্বিনেশনটা থাকে, এর আগে যেটা দেখেছিলাম সেটা ছিল শুধু শেপ এবং ভাস্কুলারিটি, এবার যেটা থাকবে শেপ এবং মাস্কুলারিটি, এই দুইটা আমরা একটু কম্বাইন করব। যেহেতু আমরা ম্যাক্সিমাম এটা নিতে পারি হচ্ছে ট্রাইসেপে, এই জন্য ট্রাইসেপে চলে যাবো আমরা মাস্কুলারিটির জন্য, এবং বাইসেপে আমরা চলে যাবো শেপিংয়ের জন্য, এবং পুরো মুভমেন্টটাই হবে কিন্তু সুপারসেটের মাধ্যমে, সুপারসেটের মাধ্যমে। এখন দেখুন যে কীভাবে আমরা মুভমেন্টটা করবো। ওকে, প্রথমে আপনারা যে জিনিসটা করবেন, এর আগে আমরা দেখেছিলাম যে জিনিসটা, সেটা হচ্ছে আমরা বলি preacher hammer curl. Okay, preacher hammer কার্লের যে সুবিধাটা সেটা হচ্ছে আপনার বাইসেপটাকে ই করবে, হিট করবে, আপনার বাইসেপের যে লং হেডটা বাড়াবে, মানে বাইসেপটাকে লম্বা করবে। আর এছাড়া এর সাথে সেকেন্ডারি যে জিনিসটা করবে, আপনার যে ফোর আর্মসের যে ব্রাকালি মাসলটা, যেটা ফোর আর্মসের সামনের সাইডে যে মাসলটা, সেটার ইটা বের করে, মানে শেপটা খুব ইভাবে আসবে, ভালোভাবে আসবে, এবং সেটা আবার ভ্যাসকুলারিটিরও খুব ইভাবে হবে, শেপিং হবে। এবং সেম জিনিস এটাকে আমরা বলেছিলাম যে এটা রিপিটেশনটা আপনি হাই মারবেন, হাই করবেন, যেটা বলেছিলাম 25, ঠিক সেম আপনি ট্রাই করবেন যে 25 রিপিটেশনটা মারবেন। এইটা যখন করবেন, যখন শেষ করবেন, শেষ করে সঙ্গে সঙ্গে চলে যাবেন আপনি ক্লোজ গ্রিপে। এটা আমরা দেখেছিলাম কীভাবে মারবেন এটা ক্লোজ গ্রিপটা। আপনি নর্মাল যে ইটা মারতেন, বেঞ্চ প্রেসটা মারতেন, সেটা হচ্ছে আপনার একটু ন্যারো গ্রিপ করবেন। ন্যারো গ্রিপ বলতাম আমরা বুঝাচ্ছি শোল্ডারের ভিতরে, যাদের ফ্লেক্সিবিলিটি খুব বেশি থাকে তারা পুরোপুরি ধরতে পারে, ক্লোজ করে ধরতে পারে। যাদের ওই পরিমাণ ই নেই, ফ্লেক্সিবিলিটি নেই, তারা জাস্ট আপনার শোল্ডার যে এটা থাকে, ওয়াইডটা থাকে, তার ভিতরে গিয়ে ঢুকাবেন, তাহলে আপনার ন্যারো গ্রিপ হয়ে যাবে। এবং এখানে সেম অন্যান্য ইয়ের মতো জিনিসটা করবেন না যে আপনি খুব ইটা নেবেন, মানে ওয়েটটা নেবেন হেভি এবং রিপিটেশন কম মারবেন, তা না। তখন আপনি ওয়েটটা ই করবেন, কমাবেন, কিন্তু রিপিটেশনটা আপনি অ্যাটলিস্ট 25 মারবেন। ওকে, তার মানে কি, এই যে এটার সাথে যে জিনিসটা থাকলো কম্বিনেশন, সেটা হচ্ছে প্রিচার হ্যামার কার্ল এবং তার সাথে হচ্ছে ক্লোজ গ্রিপ। হ্যামার কার্লের মাধ্যমে যে জিনিসটা হবে আপনার বাইসেপের শেপিংটা হবে এবং ক্লোজ গ্রিপের মাধ্যমে যে জিনিসটা হবে আপনার হাতের ম্যাসিভনেসটা বাড়বে। এটা হচ্ছে সুপার সেটের সেকেন্ড প্রোগ্রাম। আমরা নেক্সট দিন হচ্ছে সুপার সেট থার্ড প্রোগ্রামটা দেখাবো, সেটা দিয়ে আমরা ক্লোজ ডাউন করবো। কারণ কি ওইটা এই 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 এরকম মানে তিনটা সুপার সেট মিলে যদি আপনি এক্সারসাইজটা করেন তাহলে আপনার হাতের মাসলটা যে জিনিসটা হচ্ছিল না, ইমপ্রুভমেন্টটা হচ্ছিল না, একটা জায়গায় যে ফিক্সড হয়ে গিয়েছিল, ওই ইমপ্রুভমেন্টটার ব্যারিয়ারটা একটু ই হয়ে যাবে, খুলে যাবে।
প্রিয় দর্শক, আমরা জানি মধু শুধু সুমধুরই নয়, এর রয়েছে অনেক পুষ্টিগুণ। চলুন এই বিষয়ে একজন পুষ্টিবিদের কাছ থেকে শুনি মধুর মধ্যে কি উপকারিতা আছে।
প্রিয় দর্শক, প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে পরিচিত মধু আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। স্বাস্থ্য সচেতনতার ক্ষেত্রে আমরা সকলেই কিন্তু এখন সাদা চিনি বা চিনিকে অ্যাভয়েড করতে বলি। সুতরাং এই চিনির বিকল্প হিসেবে মধুর কিন্তু কোনো জুড়ি নেই। এটাকে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার এই জন্য, কারণ মধু খাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। মধুর রয়েছে অনেক গুণ, বিশেষ করে মধুর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে অনেক ইমপ্রুভ করতে সাহায্য করে। ফলে আপনার শরীর অনেক রোগ থেকেই কিন্তু প্রতিরোধের মতো ক্ষমতা গড়ে তুলতে সক্ষম হয়। মধুর যে গুণ রয়েছে তা অনেকেই বলে যেটা ওষুধের মতো আমাদের শরীরে কাজ করে। বিশেষ করে ছোট বাচ্চারা যারা স্কুল গোয়িং, তাদের সকালে যদি দুধের সাথে একটু মধু দিয়ে দেওয়া যায় বা তাদের খাবারে মধু অ্যাড করা যায়, তাহলে বাচ্চারা কিন্তু অনেকক্ষণ এনার্জেটিক থাকে এবং তাদের পড়াশোনার যে মনোযোগ সেটা কিন্তু অনেক বৃদ্ধি পায়। শুধু তাই নয়, যারা ওজন কমাতে চান তারা যদি প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানির সাথে এক চামচ মধু ও লেবু মিক্স করে খান, তাহলে সহসাই কিন্তু আপনার মেটাবলিজম বা বিপাককে বাড়িয়ে ওজন কমাতে সক্ষম হবে। চিনির বিকল্প হিসেবে এই মধুর জুড়ি এই জন্যই নেই যে মধুর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক চিনির থেকে অনেক কম, যা শরীরে চিনির তুলনায় একটু ধীরে সুগার লেভেলকে বাড়ায়। সুতরাং যারা চান, যাদের ডায়াবেটিস প্রতিরোধ করতে হবে, তাদের জন্য কিন্তু এখন থেকেই চিনির পরিবর্তে মধু খাওয়া অবশ্যই উচিত। দর্শক, মধুতে এনার্জি ছাড়াও আরও বেশ কিছু পুষ্টি উপাদান চলে আসে। দেখা গেছে 100 গ্রাম মধুতে সাধারণত 304 কিলো ক্যালোরি পাওয়া যায়। এছাড়া সামান্য পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম এই মধু থেকে পাওয়া যায়। তাই যারা এক্সারসাইজ করেন তাদের জন্য কিন্তু মাসেল গ্রোথের জন্য মধু অনেক বেশি উপকারী। বিশেষ করে মধুর আরেকটি গুণ হচ্ছে আমাদের শরীরে ঠান্ডা কাশিকে প্রতিরোধ করতে মধু সাহায্য করে। আপনারা যদি প্রতিদিন চায়ের সাথে চিনির পরিবর্তে লেবু চায়ের সাথে একটু করে মধু খান, তাহলে গরম বা ঠান্ডার যে প্রভাবে ঠান্ডা কাশি লাগে সেটা কিন্তু সহসাই প্রতিরোধ করা সম্ভব।
পৃথিবীতে মধু বিভিন্ন ফর্মে পাওয়া যায়। দেখা গেছে ক্রিমি মধু আছে, ড্রাই মধু আছে, পাস্তুরাইজড মধু আছে এবং অনেক সময় র মধুও কিন্তু পৃথিবীর অনেক যে জায়গাতে পাওয়া যায়। পাস্তুরাইজড মধু আমাদের দেশে অনেক দিন সংরক্ষণ করা সম্ভব এবং তাতে জীবাণু সাধারণত মুক্ত থাকে। তবে অবশ্যই ছোট বাচ্চারা অনেকেই দেখা যায় জন্মের পর তাদেরকে মধু খেতে দেওয়া হয়, এটা কোনোভাবেই করা যাবে না। যদিও মধুর অনেক গুণ এবং মধু অনেক স্বাস্থ্যকর, কিন্তু 1 বছরের নিচের বাচ্চাকে কখনোই আপনি খাবারে মধু সংযোজন করবেন না। এছাড়া ডায়াবেটিক পেশেন্ট ছাড়া মোটামুটি সব মানুষরাই যারা শারীরিকভাবে সুস্থ বা যাদের যে কোনো হেলথের প্রবলেম আছে, তারা কিন্তু সারাদিনে 1 থেকে 2 চা চামচ মধু খেতে পারবেন। শুধু ডায়াবেটিক রুগীদেরকে এই জন্য মানা করা হয় যেহেতু তাদের ব্লাডে ইনসুলিনের অ্যাক্টিভিটিস কম এবং তারা হয়তো মধু খাওয়ার পর সেই সুগারটাকে কন্ট্রোল করতে পারবে না। এছাড়া ক্যান্সারের পেশেন্টদেরকে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ফ্রুট জুসের সাথে যখন তাদের অনেক এনার্জির দরকার হয় তখন মধুকে ব্যবহার করা হয়। এছাড়া যেসব পেশেন্টদের অনেক বেশি ক্যালোরির দরকার, যেমন প্রেগনেন্ট মায়েদের অনেক বেশি ক্যালোরির দরকার, বাচ্চাদের অনেক ইনস্ট্যান্ট এনার্জির দরকার, তাদের জন্য কিন্তু মধুর কোনো জুড়ি নেই।
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে স্বাস্থ্য প্রতিদিন আজকের হেলথ টিপস।
ঘরে রাখা ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন, তা না হলে অসাবধানতাবশত শিশু বেশি পরিমাণ ঔষধ খেয়ে ফেললে তার কিডনি, লিভারসহ বিভিন্ন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ থাকলে লিখে পাঠাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV BSSC ভবন ৭তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। ফ্যাক্স ৯১৪৩৩৮৬ থেকে ৭ পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা রয়েছে।
যখনই বার্থ স্ক্রিন করি, হওয়ার সাথে সাথেই একটা বাচ্চাকে আমরা দেখি যে তার কোনো ধরনের জন্ম বিকলাঙ্গতা আছে কিনা, এবং থাকলে আর্লি ডিটেকশন করতে পারলে এটা অনেক সুবিধা।
হুম, হুম। হুম, হুম, হুম। ভালো কাজ করবে।
এবং প্রথম দিনই যদি আমি প্যারেন্টসকে, স্পেশালি মাকে, যে স্পেসিফিক মেসেজটা দিতে পারি যে না, এটার জন্যে মায়ের কোনো দোষ নাই, হয়তো এটা কোনো ডাক্তারের ভুলের জন্যেই এটা তার হয়েছে, অথবা হইতে পারে জেনেটিক ডিজিজ হইতে পারে, কিন্তু তাকে শুধু মাকে দোষারোপ করলে ওই বাচ্চাটা কিন্তু একসময় চিকিৎসা থেকে বঞ্চিত হবে।
আচ্ছা। হয়েছে। হুম, হুম, হুম। বঞ্চিত হবে।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনার প্রিয় স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি নিয়ে।